সরকারি কাজে বাধা কমলাসাগর দিদিমণি দলের সাঙ্গপাঙ্গদের। শুধু তাই নয়, অসহায় দিনমজুর শ্রমিকদের মারধর করে লুটে পুটে নিল মোবাইল থেকে আরম্ভ করে নগদ তিরিশ হাজার টাকা। শেষ পর্যন্ত দুই লক্ষ টাকা দাবি করে শ্রমিকদের কাছে যদি দিতে না পারে তাহলে কাজের জায়গায় যেতে পারবেন না তারা। এমনকি একটি অস্থায়ী অফিসের দরজায় তালা ঝুলিয়ে দিল কয়েকজন কমলাসাগর বিধানসভার দিদিমণি দলের সাঙ্গপাঙ্গরা। যদিও বেধড়ক মারধর খেয়ে আটজন দিনমজুর শ্রমিক পাঁচজনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করার পথে হাঁটল। ঘটনার বিবরণে জানা যায়, গত এক মাস যাবৎ শেখেরকোট ছনখোলা ডিডব্লিউএস এর অধীন পানীয় জলের জন্য বাড়ি বাড়ি প্ল্যাটফর্মের কাজ চলছিল। যথারীতি শ্রমিকরা একজন ঠিকাদারের অধীন থেকে সেই কাজ করে আসছে। কিন্তু আচমকাই ওই এলাকারই একটি ক্লাবের কিছু যুবক সেখানে গিয়ে শ্রমিকদের ওপর হামলা চালায় এবং তাদের কাছ থেকে নগদ তিরিশ হাজার টাকা এবং কয়েকটি মোবাইল ছিনিয়ে নেয় তিরিশ থেকে চল্লিশ জনের একটি দল। তাদের বক্তব্য হলো, সেখানে কাজ করতে হলে তাদেরকে দু লক্ষ টাকা দিতে হবে, নতুবা কাজ বন্ধ রাখতে হবে। তাদেরকে বেধড়ক মারধর করে কারোর হাত ভেঙে দেয়, কারোর কোমর ভেঙে দেয়, এমনকি মাথায় পর্যন্ত আঘাত করে। পরবর্তী সময়ে সেই শ্রমিকরা সেখান থেকে পালিয়ে এসে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়।
তারা এন চার পাঁচজন আছিল, আমাদের অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়ে তারা ফ্ল্যাট করতেছে, আমাদের অনেক রকমের থট দিতেছে, তারা দুই লাখ টাকা দিতে হইব। এর মধ্যে চার পাঁচজন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ সুরজিৎ কি ধরনের, আরেকজন কুডু, আরেকজন সুকেশ,
অরূপ, একজনের নাম হচ্ছে অরূপ ঘোষ, একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু, তারপরে সুকেশ, অভিজিৎ।
অভিজিৎ, এমন তোর কিছু নাম আর কি।
আমরা তার একটা নাম।
তোমরা কি করছে কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন কা মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লয়ে রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ যাবো তুমি, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা সেটা কোনো কথা নাই বার্তা নাই, আমরা উপরে কোনো যারে যেভাবে পারছে।
রুমের ভিতরে আয় সবাই
এখানে আমরা রান্নার লেগে বাস এনে রাখছিলাম, ঠিক আছে, এডি হার গায়ে বাইরে সেটা বাসটি ভাঙছে, এরপরে পায়ে গায়ে গোসু মুসু ঢুকছে, ঠিক আছে।
একজন হাত কাটছে, হাত টাত কাটছে।
গরুরও মারা নাই, এমনি মানুষ এমনি মারছে।
তার দাবি কি? দাবি কি ছিল?
মানে শুধু একটা দুষ করলো
তারা দাবি তারা দাবি ছিল দুই লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর ক্লাবের
তারা দুই লাখ
ক্লাবের নামে বলে দুই লাখ টাকা দেওয়ান লাগবো।
ক্লাবের নামে দুই লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তোর তারা দাবি করছিল।
তোমরা কিসের কাজ করছো এখানে?
হ্যাঁ, এখানে ওয়াটার সাপ্লাই ডিডব্লিউএস।
কিসের কাজ করছো এখানে? ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি ওখানে আটশো জন।
আমরা প্রায় আটশো জন।
Bureau report, Pratidin Tripura.